আরে অনিক, তুমি এখানে কি করছো? কেমন আছো? কোথাও যাচ্ছ নাকি?
এই তো ভালোই আছি। তোমাকে পেয়ে ভালোই হলো। তোমাকে হয়তো বলা হয়নি, আমরা সবাই আগামী শনিবার ঘুরতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তুমিও চলো আমাদের সাথে, সবাই মিলে অনেক আনন্দ করব। আরে তোমরাও দেখছি চলে এসেছ, খুব ভালো হয়েছে। আমাদের সাথে ইরা ও যাবে। চলো সবাই প্যাকিং করে ফেলি, কাল সকালেই যে বেরিয়ে পড়তে হবে।
বাহ, তাহলে তো আরও জমে গেল। আর দেরি কিসের, তাড়াতাড়ি চলো। আমার যে আর এখানে মন বসছে না।
এই জায়গাটা অনেক সুন্দর, তাই না? দেখলেই মন ভালো হয়ে যায়। ভ্রমণ যে এক ধরনের মানসিক রসদ, তা একমাত্র ভ্রমণে আসলে বোঝা যায়। ভ্রমণ মানুষকে নতুন জীবন দেয়, যা অতি কোমল।
তুমি আসলেই সঠিক কথা বলেছ। ভ্রমণ মনকে প্রশান্তি দেয় এবং নতুন অভিজ্ঞতা অর্জনের সুযোগ করে দেয়। এটি জ্ঞান ও দৃষ্টিভঙ্গি বৃদ্ধি করে এবং নতুন স্থান, মানুষ ও সংস্কৃতির সঙ্গে পরিচয় ঘটে।
হ্যাঁ, সত্যিই তো। সব ধরনের অশান্তি, যন্ত্রণা ও দুর্বলতা কাটাতে ভ্রমণ প্রয়োজন। এখন থেকে আমরা প্রতি 6 মাসে একবার দেশের বিভিন্ন প্রান্তে করে ঘুরে বেড়াব।